স্থির হব না, থামব না যতক্ষণ পর্যন্ত ওই বান্দার জীবনের গুনাহ না মাফ করবা। জবান খুলে বলি সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত মাফ না করা হবে ততক্ষণ পর্যন্ত কি হবে না, স্থির হবে না। এইবার দুনিয়ার যে জ্ঞান আছে সেই জ্ঞানের সাথে ওইটাকে সমন্বয় করেন। পৃথিবীর মধ্যে যদি কোনো শিক্ষক ছাত্র ক্লাসে আছে, ছাত্র দুষ্টামি করছে, প্রচুর দুষ্ট, কথাই শোনে না, ওই ছাত্রটা এক সময় যদি টিচারের সামনে যায় বিনয়ের সাথে, মোহাব্বতের সাথে, ভয়ে জড়সড় হয়া স্যারকে যায় বলে, স্যার আমার এই ভুলটা এই কারণে হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, বলেন তো ক্ষমা করে দিবে কি দিবে না? কেন দিবে? কারণ সে সংশোধন হওয়ার জন্য তার সামনে কি করছে, এসে দাঁড়াইছে। তো সর্ব অবস্থাতেই বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, ডাকে, যে যে নামেই ডাকুক না কেন, আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, যে শব্দতেই ডাকুক না কেন, ওই আরশের নিচে যে একটা খুঁটি, এই খুঁটিটা নড়তে থাকে এবং তার জন্য দোয়া করে। যতক্ষণ পর্যন্ত মাফ না করা হয় ততক্ষণ পর্যন্ত স্থির হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে কত বড় দয়াময় আমার আপনার মালিক আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আবার জানায় দিলেন, পৃথিবীর মধ্যে মা এবং বাবার মাধ্যমে তোমাদেরকে পাঠাইলাম, কিন্তু মায়ের থেকে বাবার আবার দরদ বেশি, ভালো বাবার থেকে মায়ের আবার ভালোবাসা বেশি। কেন? কোন কারণ? কারণটা কি? কারণটা কি? এত মায়া কেন? মোহাব্বত কেন? ভালোবাসা কেন? এইটা বুঝাইতে যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে আল্লাহর পরে সবচাইতে সম্মানী ব্যক্তি কারা? আল্লাহর রসুল বললেন মা। আবারও বললেন কে? মা। আবারও বললেন কে? কি বললেন? জবান খুলে বলেন কি? চতুর্থবারে যায় বললেন বাবা। তিনবার মায়ের কথা মায়ার নবী জবান দিয়ে বললেন, চতুর্থবার বললেন বাবা। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানে না, পর্দার আড়ালের মা বোনের একটু দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব আমার, দুনিয়ার উম্মতদেরকে জানায়া দেও, আমি আল্লাহ একশো ভাগ রহমতকে নিরানব্বই ভাগ আমার কাছে রেখে একটা ভাগ রহমত কোটি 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 গুণে বিভক্ত করিয়া দুনিয়ার মধ্যে পিছড়ায় দিলাম, ছিটায় দিলাম। যেই রহমতটা একটা প্রাণী কুকুরকেও আমি আল্লাহ দিয়েছি, যেই মায়াটা রহমতটা দয়াটা আমি আল্লাহ একটা বিড়ালকেও দিয়েছি, শুকুরকেও দিয়েছি। শুধু তাই নয়, যত সৃষ্টির মধ্যে রূহ নামক জিনিস আছে, আত্মা আছে, প্রত্যেকটার ভিতরেই দয়া আর মায়া আমি দিলাম শুধুমাত্র এক পার্সেন্ট থেকে। কয় পার্সেন্ট থেকে? জোরে বলেন, কয় পার্সেন্ট থেকে? ওয়ানলি ওয়ান, এক পার্সেন্ট থেকে। বাকি নিরানব্বইটা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। আল্লাহ জানায় দেয়, ও বান্দারা হিসাবটা মিলে দেখো, নিরানব্বইটা ভাগ রহমত আমি আল্লাহর কাছে রেখে দিলাম। পৃথিবীর মধ্যে ওয়ানলি ওয়ান একটা রহমতকে আমি বিভক্ত করে তামাম পৃথিবীর মধ্যে ছড়ায় দিলাম। এই রহমতের কিঞ্চিত না, একেবারে জাররা থেকে জাররা বিন্দু দেখু, একেবারে একেবারেই অতি কম একটু মায়া পাওয়ার কারণে, একটু রহমত তোমার মায়ের দিলে যাওয়ার কারণে। এরে সন্তান, তুই যখন দুনিয়ার মধ্যে ভুল করো, সন্তান মার সঙ্গে বেয়াদবি করো, বাবার সঙ্গে খারাপ আচরণ করো, ওই বাবা আর মা তোমার উপরে যখন রাগ করলো, তুমি বাড়ি থেকে বের হয়ে গেলা, কিন্তু একদিন না দুই দিন না তিন দিন যদি তোমার খোঁজ না পায়, বলেন তো ওই বাবা মার হালাতটা কেমন হয়? আমাদের কওমি ঘরানার মাওলানা মুতালিব হোসেন সালেহী সাহেবের সন্তান আজ বিশ দিন হলো হারায় গেছে। প্রত্যেক দিন ফজর নামাজ পর গাড়ি নিয়ে বের হয়, সারাদিন তালাশ করে কিন্তু পায় না, চোখের পানি ছাড়ে। এই মায়াটা কে দিয়েছে? জবান খুলে বলেন, আর একটু জোরে বলেন। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ও বান্দা, এত ছোট্ট একটা মায়া তোরে দিলাম, যেই মায়ার কারণে সন্তান তুমি ভুলতে পারো না। সন্তান বেয়াদবি করলে, দুষ্টামি করলে তুমি তাকে মোহাব্বত নিয়ে তোমারে বাবা বইলা ডাক দিলে, জড়ো সড়ো হয়ে বাবা কইয়া ডাক দিলি, মা রে মা বইলা ডাক দিলে, মুহূর্তের মধ্যে সব ব্যথাগুলা ভইলা যায়। বুকের সঙ্গে জড়ায় মানিক আমার কলিজার রত্ন, আমার সোনা মানিক কোলে আয়, সঙ্গে সঙ্গে বুকের মধ্যে নিয়ে নেয়। কিন্তু বান্দা জানো না, আমি আল্লাহ শুধু ওই একটা ডাক শোনার জন্য তোমার দিকে চব্বিশ ঘন্টা ওয়াল টাইম রহমতের নজর নিয়ে তাকায় থাকি। সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় আমার আপনার মালিক রহমত নিয়ে, দয়া নিয়ে, মায়া নিয়ে তাকিয়ে আছেন।
এরে উম্মত শুনে নাও, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ডাক দেয়া বলে, ও সাহাবায়ে কারামের দল, কেন আমি মায়ের কথা তিনবার বললাম জানো নি? হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমার আল্লাহ ডাক দেয় কয়, দুনিয়ার মানুষ, তোমাদেরকে কেমনে সৃষ্টি করলাম, কিভাবে সৃষ্টি করলাম, একটু হিসাবটা মিলায় দেখ। এ বান্দা, দুনিয়ার মধ্যে একজন পুরুষ একজন মহিলার যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, আমার আল্লাহ ডাক দেয় কয়, বান্দারে হিসাবটা মিলায় দেখ, পৃথিবীর মধ্যে কেউ কিন্তু তোরে আলী আফফান চেনে না, তোরে তরিক চেনে না, আব্দুল বাসেত খান রে কিন্তু কেউ চেনে না। কেমনে চিনল জানো? আমি আল্লাহ যখন তোমার বাবা আর মায়ের মধ্যে মিলনের মিশ্রণে একটা নাক ফোঁটা নাপাক পানি দিয়া আমি আল্লাহ দীর্ঘ চল্লিশ দিন ঘুরায়া ঘুরায়া তোরে একটা রক্তের জমাট বানায় দিলাম। এই জমাট থেকেই কিন্তু শেষ না। এ বান্দা, হিসাবটা মিলায় দেখ, তোর মা প্রত্যেক মাসে অসুস্থ হইতো, আমি আল্লাহ সেই অসুস্থতা বন্ধ করে দিয়ে সেই রক্ত তোর জন্য হালাল কইরা তোর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ আমি মন মতো আমি আল্লাহ কুদরতি ভাবে বানাইলাম। সুবহান, এত সুন্দর করে তোরে আমি আল্লাহ বানাইলাম, সুন্দর কইরা তোরে প্রসেস করলাম, তৈরি করলাম, এরপরে তোর ভিতরে একটা রূহ সঞ্চার করলাম। চেহারাটা কেমনে বানাইছি জানো? লাকাদ খালাকনাল ইনসানা ফি ফি আহসানি তাকওয়িম। আল্লাহ, এত সুন্দর অবয়বময় করে আমি আল্লাহ তোরে বানাইলাম। নাকের জায়গায় নাক, ঠোঁটের জায়গায় ঠোঁট, জিহ্বার জায়গায় জিহ্বা, কানের জায়গায় কান, চোখের জায়গায় চোখ, এত সুন্দর আকৃতি আমি আল্লাহ তোরে দিলাম রে গোলাম। কেন তোরে এত সুন্দর করে বানাইছি জানো? ও বান্দা, দুনিয়াতে যায় আমারে ভুলিস না। এ বান্দা, যদি ভুলিয়াও যাও, ভুলার পরেও তোর জন্য রাস্তা খোলা রাখলাম। বান্দা, একটা বার মোহাব্বত লইয়া আমারে ডাক দিবি, একটা বার মোহাব্বত লইয়া আমারে ডাক দিতে দেরি হবে, জীবনের গুনাহ মাফ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। কত বড় মালিক আমি আপনি পাইছি, কত বড় মালিক।
যাকে একটা বার মোহাব্বত নিয়ে ডাক দিলে তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানারা, আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষ কেমনে তোরে বানাইলাম, কিভাবে বানাইলাম একটু খেয়াল করে দেখো। এক ফোঁটা শুক্রাণু আর তোমার মায়ের ডিম্বাণু উভয়টাকে মিলন করিয়া একটা রক্তের চাপা দলা আমি আল্লাহ প্রথমে সৃষ্টি করলাম, এরপরে তোরা পুরা বডিটা বানাইলাম। মায়ার নবী আমার ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরামের দল, মায়ের নাম কেন তিনবার বললাম শুনবানি? এ তুই যখন মায়ের গর্ভের মধ্যে ছিলি, বাবা নাক ডাকায় ঘুমাইছে, ঘুমায় কি ঘুমায় নাই? আমি নিজেও ঘুমাইছি, আজকে আমার বাচ্চা হইছে একটা মেয়ে, আলহামদুলিল্লাহ বলেন। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই, আমি সারা রাত্রি ঘুমাই, কিন্তু আমার বিবি ঘুমায় না, ঘুমাইতে পারে না, কষ্ট। একবার উঠে বসে, আবার শোয়, আবার এই দিক আবার ওই দিক, সারা রাত্রি ঘুম নেই। মায়ার নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত কেন তোদের কাছে বললাম কি জন্য মায়ের এত দাম? তুই যখন পেটের মধ্যে ছিলি রে সন্তান, এরে উম্মত, মায়ের পেটের মধ্যে যখন সন্তান থাকে, মা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, চলতে পারে না, ফিরতে পারে না। প্রতিবেশী মহিলারা ডাক দিয়া বলে, মা, মেয়ে, বোন, তুমি এই সন্তানটা ফেলে দাও, রাখার প্রয়োজন নাই। মা চোখের পানি ফালায়া ডাক দিয়া বলে, জীবন দিব তবু সন্তান ফেলে দিব না। কথা বলেন ঠিক কিনা? জীবন দেওয়ার জন্য সন্তানের জন্য মা বড় প্রস্তুত হয়ে গেল না। মায়ার নবী আমার উম্মতদেরকে জানায়, উম্মতের দল শুনে নাও, কেন তিনবার মায়ের কথা আমি বললাম? প্রথম নাম্বার, যখন তুমি মায়ের রেহেমের ভিতরে গেলা, ওখান থেকে তোমাকে যখন সুন্দর করে আমার মালিক ঘুরাইয়া ঘুরাইয়া বড় বানাইলো, এ সন্তান, তুমি যখন তোমার মা ঘুমানোর জন্য ডান দিকে ঘুরে ঘুমাইতে পারে না, তুমি লাথি মেরে দাও। বাম দিকে যখন কাত ঘুরে ঘুমাইতে যায়, কলিজার মধ্যে লাথি মেরে দাও, মা ঘুমাইতে পারে না। যখন নাকি উঠে বসে একটু ভালো লাগে, খাইতেও পারে না, ঘুমাইতেও পারে না, কষ্ট সহ্য করে। কেন সহ্য করে? এই দয়া এবং মায়াটা যিনি দিয়েছেন, বলেন তো তেনার নাম কি? জোরে বলেন না, আল্লাহ। মায়ার নবী বলেন, প্রথম নাম্বার, সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে থাকে, মা শত কষ্ট সহ্য করে।
ঠান্ডা পানি খায় না, সন্তানের ঠান্ডা লাগবে। অতিরিক্ত গরম খাবারও খায় না, সন্তান অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। চতুর্দিক দিয়ে চিন্তা ফিকির করে তার চলা লাগে, ফেরা লাগে, খাওয়া দাওয়া করার লাগে। এরপরেও চায় না যে সন্তানটা নষ্ট হয়ে যাক। মায়ের নবী আমার ডাক দেয়া বলে, উম্মতের দল, এইটা হলো প্রথম নাম্বার কারণ। সন্তানকে মা শত কষ্ট রেখেও বুকের মধ্যে পেটের মধ্যে ধারণ করে রাখে। দ্বিতীয় নাম্বারে কেন বললাম জানু, এ মুসলমান দুনিয়ার বিজ্ঞান সায়েন্স বিজ্ঞান বলে একজন ব্যক্তির শরীরের মধ্যে যদি চল্লিশ ইউনিট ব্যথা অনুভব হয়, ওই ব্যক্তিটা মুহূর্তের জায়গায় মৃত্যুবরণ করবে, ইন্তেকাল করবে। কিন্তু এইখানে যে মুরব্বীরা বসে আছেন অধিকাংশই কিন্তু নর্মাল ডেলিভারি, যারা ইয়াং হয়তো অনেকেই সিজারিয়ান। মায়ার নবী বলে, সন্তান যখন প্রসব করা হয়, প্রসবের সময় যখন হাজির হয় মা তখন জ্ঞান শূন্য হয়ে যায়। যেইখানে চল্লিশ ইউনিট ব্যথা অনুভবের কারণে মানুষ ইন্তেকাল করে, দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে কবরের যাত্রী হয়ে যায়। কিন্তু একটা সন্তান যখন গর্ভ থেকে প্রসব করা হয়, সন্তান যখন দুনিয়াতে আগমন করে, এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, সায়েন্স বিজ্ঞান বলে ছাপ্পান্ন ইউনিট ব্যথা তার তার সহ্য করতে হয়। অনেক সময় দেখা যায় নর্মাল ডেলিভারি দিতে যায় মা মারা যায় কি যায় না? মা মারা যায়। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই, মায়ার নবী বলে, এই ছাপ্পান্ন ইউনিট ব্যথা মা অনুভব করিয়াও সহ্য করিয়াও সন্তানরে পৃথিবীর মুখ দেখায়। সুবহানাল্লাহ বলবেন। যখন সন্তান পৃথিবীর মধ্যে আগমন করে, মায়ার নবী বলেন, ওই সন্তানটা যখন দুনিয়ার মধ্যে আগমন করে, ওই সন্তানটা মায়ের কলিজার মধ্যে একটা লাথি মেরে দেয়, মা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। জমিনের মধ্যে মা যখন পড়ে গেল, এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, জমিনের মধ্যে পড়ার পর সন্তানরা যখন দাইমা ক্লিন করলো, পরিষ্কার করলো, পরিষ্কার করার পর ওই সন্তানের জবান দিয়ে যখন ওয়া ওয়া শব্দটা বেরো হয়, এই শব্দটা মায়ের কানে যাইতে দেরি, বসে আসার সঙ্গে সঙ্গে সন্তানরে বুকে জড়ায় নাই কি নেয় না? জোরে বলেন, নাই কি নেয় না? কেন নাই? এই মায়াটা খেয়ে দিল। এরে আমার মুহাব্বতের বাবা, আমার ভাই জানেরা, মায়ার নবী ডাক দিয়ে বলে, উম্মতের দল, দ্বিতীয় নাম্বার, যখন কোন সন্তান পৃথিবীর মধ্যে ভূমিষ্ঠ হয়, দুনিয়ার মধ্যে আগমন করে, এই ছাপ্পান্ন ইউনিট ব্যথা অনুভব করিয়াও, এই ব্যথা সহ্য করিয়াও মা সন্তানকে দুনিয়ার মুখ দেখায়। এই ব্যথাটাই কিন্তু শেষ না, শেষ না, শুধু এই ব্যথাতেই কিন্তু ভূমিষ্ঠ হয় না, কলস কলস রক্ত কিন্তু পাত হয়, জমিনে ঢেলে দেয়। এ উম্মতের দল, তৃতীয় নাম্বার কারণ কি জানো? এ বান্দা, তুই বড় ছোট, তুই কথা বলতে পারো না, তুই হাঁটতে পারো না, ইশারাও করতে পারো না, তোর জবান দিয়ে শুধু ওয়া ওয়া শব্দ ছাড়া কোনো শব্দ বের হয় না। এ বান্দা, তোরে শোয়াইয়া রাখছে ঘরের মধ্যে, মা রান্না ঘরে রান্না করে, কি কি যেন একটা আওয়াজ দিলি ওয়া ওয়া ওয়া, আমি আল্লাহ কি একটা ম্যাগনেট তোর মায়ের অন্তরে লাগায় দিলাম। এই ম্যাগনেটের কারণে মা আর রান্নাঘরে বসে থাকতে পারে না, মুহূর্তের মধ্যে দৌড়ায়া যায়, সন্তান না জানি পেশাব করলো, পায়খানা করলো। এ বান্দা পেশাব পায়খানা করলে পরিষ্কার করে দিয়া আবার যখন রান্নার কাছে যায়, এইবার যখন আবার কানের মধ্যে শব্দ আসে ওয়া ওয়া আওয়াজ, এইবারও দৌড়ায়া যায়, সন্তানের বুঝি খিদা লেগেছে, ক্ষুধা লেগেছে, খাবার খাওয়াতে হবি। এখানেই কি শেষ? না না না, এ বান্দা হিসাবটা মিলে দেখো, তুই যখন দুনিয়াতে আগমন করলি তুই কি খাবি না খাইবি, আমি আল্লাহ আগেই তোর জন্য উত্তম খাবারের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ। দুনিয়ার সায়েন্স বিজ্ঞান গবেষণা করে কোন খাবারটা খাওয়াইলে না জানি সন্তান পুষ্ট হয়, অপুষ্ট হয়, অসুস্থ হয়, এই গবেষণা নিয়ে বড় ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, হাবিব উম্মতরে জানায়া দাও, খাবার কোনো টেনশন নাই, কারণ খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সুবহানাল্লাহ। পৃথিবীতে যাকে প্রেরণ করব, পাঠাবো, দুনিয়াতে আগমন কারে কটাবো ঘটাবো, তার খাবারের জীবনের প্রত্যেকটা বিষয়ের বিষয় নির্ধারণ যিনি করে রেখেছেন, বলেন তো তেনার নাম কি? এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাইয়েরা, মায়ার নবী বললেন, ও উম্মত, তৃতীয় নাম্বার কাজ হলো, তৃতীয় নাম্বার, এই জন্য মায়ের কথা বলা হলো। তৃতীয় নাম্বার এইরকম যে তৃতীয় নাম্বারে মা শুধু প্রসব করিয়াই শেষ না, সন্তানের জন্য মায়ের বুকের মধ্যে আমার আল্লাহ এমন সুস্বাদু ভিটামিন দুধের ব্যবস্থা করলো, একটু গরমও না, ঠান্ডাও না, আবার একেবারে তেতোও না, একেবারে শরীরের জন্য যেটা পারফেক্ট সেটা তোমার জন্য ব্যবস্থা করলাম। শুধু কি তাই? তাই না না না, এ উম্মত শুনিয়া নাও, জানিয়া নাও, শুধু একদিন দুই দিন নয়, আমি আল্লাহ তোর মায়ের বুক থেকে তোরে দীর্ঘ তিরিশ মাস তোর খাবারের ব্যবস্থা করলাম। সুবহানাল্লাহ। দীর্ঘ তিরিশ মাস তোরে খাবার খাওয়াইলাম, দুধ খাওয়াইলাম তোর মায়ের গর্ভে, তোর মায়ের দুধ থেকে। এরে বান্দা, হিসাবটা মিলায় দেখ, তোর মা শুধু দুধ কিনে আই ক্ষান্ত না রে বাবা। সন্তান যখন নাকি রাত্রিবেলা হয়ে যায়, বাবা ঘুমায় গেল, ফ্যামিলির সমস্ত আত্মীয় স্বজন সবাই, বাবা মা দাদা দাদি সবাই ঘুমায়া যায়, কিন্তু তোর মা ঘুমায় না। এ রাত্রিতে তুই চিৎকার আওয়াজ দাও, তোর মায়ের ঘুম নাই। তোর ঠান্ডা লাগলে মা ঘুমাইতে পারে না, খাইতে পারে না। তুই যখন অসুস্থ তোর মা খাইতে পারে না, ঘুমাইতে পারে না। বাবার পায়খানা বন্ধ হয়ে গেছে, সন্তানের পায়খানা বন্ধ, মা ঘুমাইতে পারে না, খাইতে পারে না, বড় পেরেশান হয়ে যায়। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের কিন্তু জন্মের জন্মের আগে বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিল। হে মহাব্বতের বাবা আমার ভাইরা, মায়ার নবী যখন ওই যে পাহাড়ের নিকটে খেলতে গেল, বাচ্চাদের খেলাধুলা দেখতে গেল, সন্ধ্যা শেষে যখন সমস্ত সন্তানগুলারে সন্তানের বাবারা কোলে উঠায়া বাড়ির দিকে নিয়ে যায়, মায়ার নবী আমার চোখের পানি সারেন আর ডাক দিয়ে বলে, ও আরশের মালিক, সমস্ত সন্তানদের বাবাগুলা আসিয়া তাদের বাবা সন্তানদের কোলে নিয়া কপালে চুমু দেয়, মুখে চুমু দেয়, কিন্তু আমার বাবা কেন আসে না? আমার বাবা কোথায়? আমার বাবা কোথায়? মায়ার নবী আমার চোখের পানি সারে আর কান্নার কান্না। অন্যদিকে হযরতে আমেনা দৌড়ায়, কোথায় বেটা মুহাম্মদ, কোথায় আমার সন্তান? খুঁজতে খুঁজতে ওই খেলার মাঠে যাইয়া দেখে দাঁড়াইয়া চোখের পানি সারি, দৌড়াইয়া যা ধরছে, ডাক দেয়া বলে, মা, সমস্ত সন্তানদের পিতা আসে, আমার পিতা তো আসে না, আমি আমার পিতার কোলে উঠতে পারি না। কিতাবের মধ্যে লেখা হয়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি সারে, হযরতে হযরতে আমেনা বুকে জড়ায় নিয়ে চোখের পানি সারি দৌড়ায়া যায়, তোর বাবা তো সিরিয়ায় ব্যবসা করতে যায়, ইন্তেকাল করলো। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই, জানি না এই জায়গায় কার মা নাই, কার বাবা নাই। আমার মায়ার নবীর তো বাবা ছিল না, আমার মায়ার নবী জন্মের ছয় বছরে মারে হারায়া গেল। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাইরা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দাদার থেকে অনুমতি নিয়া ওই যে হযরতে উম্মে আয়মান সহ চলে গেল বাবার কবর জিয়ারতের জন্য। বাবার কবর জিয়ারত করে আসার সময় আবুয়া নামক জায়গায় হযরতে আমেনা অসুস্থ হয়ে জমিনে পড়ে গেল। আবুয়া নামক জায়গায় যখন অসুস্থ শরীর, মায়ার নবীকে ডাক দেয়া বলে, বেটা মুহাম্মদ আয় আয়, জনমের দেখা দেখ, মার কোলে উঠে যা, আজকে তোর মা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। আরে আমার মহাব্বত রে বাবা, আমার ভাইরা, জানি না এই জায়গায় কার মা নাই, এই মজলিসে কার বাবা নাই, এ বান্দা কার না জানি ওই মায়ার নবীর মতো এতিম হয়ে বসে আছো। মায়ার নবী চোখের পানি সারি আর ওই দাদার বাড়ির দিকে রওনা। দাদার বাড়িতে।